ফকিনির বাচ্চা, এই জায়গায় আমি তোর পরিচয় জানতে আসি নাই, তোর মালিকরে ডাক দে যা।
এই যে ম্যাডাম, ওনার পরিচয় জানলে আপনাকে দুজনের কাপড় চোপড় নষ্ট হয়ে যাব।
তাই নাকি?
অবশ্যই।
এই তুই আমাকে দেখতে গেছিলি না তোর ছেলের জন্য? তোর ছেলের কি যোগ্যতা আছে রে? রিক্সা চালায় না, নাহলে সবজি বেচে, বড় জোর ট্রাক ড্রাইভার, না হলে লরি চালায়, এই তো। এর বেশি কি যোগ্যতা আছে? আর আমার হাজবেন্ড কি করে তুই জানোস? ইতালি থাকি, ইতালি, ইতালি ডলারগুলি আমি বসায় বসে বসে।
কি দরকার বলেন, আমার কাছে বললে কাজ হয়ে যাবে।
তোরে বললে যদি কাজ হয়ে যেত তাহলে তুই এই বাসার চাকর না হয়ে না মালিকই হইতি।
এই যে রাখেন। কি করতেছ?
ময়লা মুছতাছি, পাতের ভিতরে ময়লা।
ময়লা মুছতেছ? এমনি ময়লা যাইব না, ময়লা আরো লাগবো। কিভাবে কাজ করতে হয় শিখো। এভাবে কাজ করে তুমি কাজ করতেছো, এই যে প্রত্যেকটার মধ্যে ময়লা লেগে রয়েছে, তুমি কি করছো?
আমি এই যে পাতের জন্য না দেন।
পাতাটি অন্যদের একটা পাতারই 50 বার এরম এরম করে পাতা তো ছোটো করে আলাই জানো। এগুলো অনেক দামি জিনিস, খুব যত্ন সহকারে কাজ করতে হয়, কাজ আগে শিখতে হয়। না পারলে বলবা যে আমি পারি না, আমাকে দেখায় দেন। এভাবে কাজ করে কেউ? এই যে আপনি কি করতেছেন?
জানতেছি।
ঝাড়ু দিতেছেন সকাল থেকে লইয়া রাত্র পর্যন্ত কাজই করেন, কাজই করেন, কিন্তু কাজের নামে আরে বাইশ, কোনো কাজই তো হয় না। এই যে ঝাড়ু দিছেন, ময়লা সব রয়ে গেছে। সকালে আমার বিছানা গোছাইছেন, যেরকম বিছানা ওইরকম এলোমেলো রয়েছে। মানে এখানকার বালিশটা এখানে, এখানকার বালিশটা এখানে, বাস বিছানা গোছানো হয়ে গেছে নাকি? হ্যাঁ, কাম কাজ তো ঠিক মতো করেন না, সাজগোজটা তো ঠিক মতোই করেন। প্রত্যেকে কাজের ট্রেনিং নেবেন, নিয়ে তারপরে মনোযোগ সহকারে কাজ করবেন। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? খরগোশের মতো খালি মাথা ঝুলাইন না, কাজকর্ম মনোযোগ সহকারে করেন। মাস শেষ হওয়ার আগে কিন্তু বেতনটা দিয়ে দিই, এটা মাথায় রেখেন। খাওয়ার সময় তো কম খান না। এই ঝাড়ু দাও, আমি যেতেছি। কাকে চান?
সরেন সামনে থেকে। তোমার মালিককে ডাক দাও, যাও।
জি
তোর মালিককে গিয়ে ডেকে নিয়ে আস। বয় ভাই,
কেন, কি দরকার?
দরকার কি তোর কাছে বলবো? হ্যাঁ, যা বলছি তা কর।
কি দরকার বলেন,
তোর কাছে বলবো কেন? হ্যাঁ
আমাকে বলতে হবে।
কেন?
তোর কাছে কেন বলতে হবে?
আচরণটা এরকম কেন?
আচরণ কেমন?
বয়সে আমি আপনার অনেক বড়।
তোরা যা বলছি তাই কর, যা।
আপনাদের মালিক কই? ডাক দেন তো ওনারে।
কি হয়েছে আমার কাছে বলেন।
তাই ফকিনির বাচ্চা তো বেশি কথা বলে রে। তোর কাছে বলবো কেন? হ্যাঁ, তোর কাছে আসছি যে তোর কাছে বলবো?
আপনার আচরণটা এরকম কেন? আমি কিন্তু একবার আপনাকে তুইও বলি নাই, তুমিও বলি নাই, আপনি করে বলতেছি।
নাই, ফকিনির বাচ্চা তো অনেক বেশি কথা বলতেছে। যাবি তোর মালিককে ডাক দিবি?
মালিককে কি দরকার বলেন, আমার কাছে বললেই কাজ হয়ে যাবে।
তোরে বললে যদি কাজ হয়ে যেত তাহলে তুই এই বাসার চাকর না হয়ে না মালিকই হইতি। যা তোর মালিককে ডাক দে নিয়ে আস।
এ আপা, একটা জিনিস খেয়াল করছো, লোকটা চেনা চেনা লাগে না?
এই ফকিনিরে কোথায় দেখবো আমরা?
কোথায় জানি দেখছি, আমার কাছে মনে হইতেছে। একটু খেয়াল করে ভালো করে দেখ।
দেখছেন?
আরে মনে পড়ছে, আরে এই ফকিনির বাচ্চা তো ওই ফকিনির বাচ্চাটা, ওই যে আমার বিয়ের আগে যে আমাকে দেখতে গেছিল না?
হুম হুম হুম
এই তুই আমাকে দেখতে গেছিলি না তোর ছেলের জন্য? তোর ছেলের কি যোগ্যতা আছে রে? রিক্সা চালায় না, নাহলে সবজি বেচে, বড় জোর ট্রাক ড্রাইভার, না হলে লরি চালায়, এই তো। এর বেশি কি যোগ্যতা আছে? আর আমার হাজবেন্ড কি করে তুই জানোস? ইতালি থাকি, ইতালি, ইতালি ডলারগুলি আমি বসায় বসা বসা, বুঝতে পারছস? তোর মালিককে ডাক দে যা, আমরা এই বাসায় রুম নিতে আসছি।
এই যে ম্যাডাম, কারে কি বলতেছেন কিছু জানেন?
এই চুপ! বিয়াদবের বাচ্চা, তোর সাহস কত বড়, তোর যোগ্যতা আছে আমার সামনে কথা বলার? থাপড়ায় না দাঁত ফলাই দিব, চিনোস?
আপনি জানেন না কার সাথে কথা বলতেছেন?
একটা থাপ্পড় দিবে।
একটা থাপ্পড় দিব কিন্তু, তুই কিন্তু বেশি করতেছস।
স্যার, আপনার কিন্তু অধিকার নাই আমাদের গায়ে হাত তোলার।
আর এই বাসার কাজের লোকগুলো তো বিয়াদব রাখছে।
আপনি জানেন কার সামনে দাঁড়া কথা বলতেছেন?
এই অভদ্র মহিলা, তোর কাছ থেকে জিজ্ঞাসা করবো?
এই যে বিশ্ব সুন্দরী, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
হ্যাঁ, গায়ে হাত দেন কেন?
আমি আপনাদের মতো অন্তত অভদ্র না। আপনারা যেমন অভদ্র স্টুপিড, আমি ওই রকম না। যে আপনাদের মতো অভদ্র হইতাম না, এতক্ষণে চর চার পাঁচটা দিয়ে দিতাম।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
সাহস কত বড় দেখছ, তোমার গায়ে হাত দিতে চায়।
শিক্ষাগত যোগ্যতা কতটুকু আপনার?
তোর কাছে কৈফিয়ত দিতে হবে?
হুম,
হ্যাঁ, তোর কাছে কৈফিয়ত দিতে হবে? তোর মালিককে ডাক দে। তোর সাথে আমি কথা বলতে আসি
আমার মনে হয়
এই মুরব্বী, আপনার সমস্যা কি?
নাই,
আপনার মালিকটা ডাক দেন। যা।
বেয়াদব স্টুপিড কোথাকার। পারিবারিক শিক্ষা নাই তো আছে? হ্যাঁ, কেমন বাবা মায়ের ঘরে তোমরা জন্ম নিছো, আমার ভাবতে অবাক লাগে যে আসলে সত্যিকার অর্থেই
আমি এখানে তোর লেকচার শুনতে আসি নাই, তোর মালিককে ডাক দে।
আমি তো লেকচার এখন পর্যন্ত দেই নাই, আর আমার লেকচার দেওয়া দিলে শোনার মতো ক্ষমতা তোমার নাই।
তোর মালিকের সাথে কথা বলতে আসছি। ফকিনির বাচ্চা, এই জায়গায় আমি তোর পরিচয় জানতে আসি নাই, তোর মালিককে ডাক দে যা।
এই যে ম্যাডাম, ওনার পরিচয় জানলে আপনাকে দুজনের কাপড় চোপড় নষ্ট হয়ে যাব।
তাই নাকি?
অবশ্যই তাই।
আইসে তো দেখলাম যে ঘর ঝাড়ু দিতেছে, আর ওনার পরিচয় শুনলে আমার কাপড় নষ্ট হয়ে যাবো না?
ঘর ঝাড়ু দিলে কাজের বুয়া হয় না, বুঝতে পারছেন? উনি হচ্ছে এই বাড়ির মালিক।
কি
উনি হচ্ছে এই বাড়ির মালিক।
মজা করস?
মজা করবো কেন? আমরা তিনজন হচ্ছে এই বাসার কাজের বুয়া। উনি আমাদেরকে কাজ বুঝাই দিচ্ছিল।
Hello madam, listen to me.
আমি যতটুকু জানি যে নিজের কাজ নিজে করতে কোনো লজ্জা নাই, আর মান সম্মান বা ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায় না, বরঞ্চ ব্যক্তিত্ব বাড়ে। আপনার কত টাকা আছে আমি জানি না, তবে আমার যে টাকা পয়সা আছে এর একটা চিমটি একটা অংশ দিয়া আপনার 14 জেনারেশনের যা আছে সব কেনা যাবে। আর শিক্ষাগত যোগ্যতার কথা বললেন না, আমার মনে হয় না যে আপনাদের মধ্যে মানে শিক্ষণীয় কোনো কিছু আপনাদের ভিতরে আছে কি না ডাউট। ওআইসি আরেকটা কি যেন বললেন, আপনার হাজব্যান্ড কোথায় জানো? কোথায়?
ইতালি।
ইতালিতে। তা উনি কত ডলার কামান প্রতি মাসে? Per month?
$5,000 কামাই।
Per month $5,000 earn করে, ইনকাম করে।
হ্যাঁ,
Am I right? আর আমার যে কাজের লোক আছে না, অফিস থেকে শুরু করে আমার 11টা বাড়ি, 11টা বাড়ির জন্য সার্ভিসে যারা আছে আর আমার প্রতিষ্ঠান বা কোম্পানি যেটাই বলেন সব মিলায়া আমি প্রায় হ্যাঁ আপনার লাখখানেক ডলার তো এদের পিছনে যায় পার মান্থ। ঠিক আছে? এই যে আমার হাতে ঝাড়ু দেখতেছেন না, আমি নিজের ঘর নিজে পরিষ্কার করি, ওরা তো করেই, ওদেরকে মাঝে মাঝে সহযোগিতা করি আর কাজ দেখায় দিই। আমার কাছে ভালো সাজার জন্য অনেকেই আমি খুব সুন্দর কাজ করি স্যার, আসলে দেখা যায় যে পারে না, শিখাই দেয়। এবং এদের সাথে আমি খুব আন্তরিক, এদের সাথে এক টেবিলে বসে আমি খাই। আমি 3 টাইম যে খাবার দাবার করি না, ওদেরকে সাথে নিয়ে জিজ্ঞেস করেন, আমার ভিতরে কোনো অহংকার বা কোনো গাম্ভীর্য কাজ করে না। কেন করে না জানেন? আমি একজন মানুষ, এরাও মানুষ। মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করি এবং করার চেষ্টা করি। আমি মনে করি এরাই প্রকৃত মানুষ।
এই যে বাইরে বেন না গা ধাক্কা দিয়ে বের করবো।
প্লিজ ঘরে আসা মেহমানদেরকে অসম্মান করতে নাই।
কি লেগে স্যার আপনি এই যে অপমান করলো?
স্যার এক কাম করে এগুলি নাম গিরে জেনে বাইন্দা থুই।
শোনো, কুকুর যদি কামড় দেয় মানুষ কি কুকুরকে কামড় দেয়? দেয় না। ওনাদের জ্ঞান কম, পারিবারিক শিক্ষার অভাব। এখন আমরাও যদি সেম কাজটা করি তাহলে আমরাও কিন্তু তার মতো হয়ে গেলাম, ঠিক না?
ঠিক স্যার।
আমার যে কাজের লোক আছে না, এরাও মানে সভ্যতা জানে, কার সাথে কিভাবে মিশতে হবে, কার সাথে কি আচরণ করতে হবে, সেই শিক্ষাটা তাদের মধ্যে আছে। আমি খুব প্রাউড ফিল করি এদেরকে নিয়ে, খুব গর্ব করি। কিন্তু আপনাদের মতো শিক্ষিত আর স্মার্ট লোক যে এত ঘৃণিত, আমার সত্যি খুব ঘৃণা লাগতেছে।
আসলে আঙ্কেল আমরা সরি।
আমরা বুঝতে পারিনি।
আপনারা যে কাজটা করছেন আসলে যে ভুল করছেন বুঝতে পারছেন?
জি।
মানুষ মানুষকে পোশাক দিয়ে মূল্যায়ন করবেন না কখনো। মানুষের এই যে কপাল আছে না, এখানে কিন্তু লেখা নেই আমি একজন শিল্পপতি, আমি একজন অর্থবান, আমি একজন বিত্তবান, আমি একজন ভালো মানুষ। আমার এখানে লেখা আছে? নাই। গলায় কোনো সাইনবোর্ড ঝুলানো আছে? নাই। আমার পোশাকটা সিম্পল। আমি চাইলে কিন্তু অনেক দামি একটা পাঞ্জাবি পরতে পারি বাসায়, পারি না? কিন্তু আমি পরি না। কেন পরি না জানেন? নর্মাল সিম্পল ড্রেস পরতে আমার খুব ভালো লাগে, আমি পছন্দ করি, I like it. আর এই যে এদেরকে দেখতেছেন না, এরা সত্যিকার অর্থে প্রকৃত মানুষ। এবং এরা আগে কী ছিল আমি জানি না, তবে আমার এখানে কর্মরত অবস্থায় আসার পর থেকে আমি তাদের সাথে মানে এরকমভাবে মিশছি যে আমার একটা ফ্যামিলি মেম্বারের মতো এরা। আমি যখনই অবসর থাকি এদেরকে নিয়ে মানে বসে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করি। তো আপনিও মানুষের সাথে ভালো আচরণ করতে চেষ্টা করবেন, এতে কোনো টাকা পয়সা লাগে না।
আসলে আঙ্কেল আমরা বুঝতে পারিনি, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
ঠিক আছে, সরি, thank you.
হ্যাঁ চল।
আসি, আসসালামু আলাইকুম।
শোনো, কেউ যদি খারাপ আচরণ করে তার সাথে তুমিও যদি খারাপ আচরণ করো তাহলে তার মধ্যে আর তোমার মধ্যে কোনো পার্থক্য থাকে না। ঠিক আছে? এবার সবাই মনোযোগ সহকারে কাজ করেন। আর ওই যে পাতা ধরে এরকম করেন না, ঠিক আছে? আর আপনি
স্যার, এটা কি ভিজা নিমু?
ভিজিয়ে দেওয়া হবে না। আর কথায় কথায় যে এরকম করেন না, ঠিক আছে? কাজ করেন।